আর সুপ্রিয় দর্শক দেখেন এখানে আমরা ঝাড়ু দেখতে পাচ্ছি। দেখি আমরা কেমন আছেন?
এই তো ভালো ভাই।
তো ভাই এগুলো কিসের ঝাড়ু?
এগুলো নারকেলের শলার ঝাড়ু,
নারিকেলের শলার ঝাড়ু, যে পাতা থেকে যে শলাটা হয়।
হ্যাঁ, পাতা থেকে যে শলাটা বাড়ায় সেই শলার ঝাড়ু দাদা।
আচ্ছা, আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকাল আছে আপনি সাড়ে তিনশো পিসের লাগাল দাদা।
সাড়ে তিনশো। আপনাকে পাইকারি দেন?
হ্যাঁ, পাইকারি বেশি, পাইকারি খুচরা।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন পাইকারি খুচরা বিক্রি করে এবং অনেকগুলো নিয়ে আসছে। এগুলো নারিকেলের পাতার ঝাড়ু। তা কোনটা কিরকম দাম একটু জানান, ছোট থেকে শুরু করেন। এগুলোকে ছোট,
এগুলো ছোট দাদা, এগুলো ছোট।
এগুলো কিরকম দামে বিক্রি হয়?
এগুলো এখানে হাতে বিক্রি হয় তিরিশ টাকা, পাইকারি বেচি আপনি পঁচিশ টাকা রেট, পঁচিশ টাকা বিশ টাকা রেট।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ টাকা করে বিক্রি হয়। এগুলো একটু নর্মাল নাকি?
একটু লরমা ছোট না, এগুলো সাইজ আছে, বান্দা আছে, এগুলো বান্দা আছে।
আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলো বড়গুলো পাইকারি হয় পঞ্চাশ টাকা দাদা, বিক্রি হয় একশো টাকা আশি টাকা।
পঞ্চাশ, একশো আশি, যাই বিভিন্ন দামের আছে। এবং ভাইয়েরা অনেকগুলা নিয়ে আসছে আর কি। আহ সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে বগুড়া ধাপের হাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। ভাই মুরগিও বিক্রি করতেছেন নাকি?
না দাদা, মুগরিয়া ওখানে একা দিচ্ছে দাদা।
ও আচ্ছা আচ্ছা। আর ওগুলো কি শুধু শলা?
হ্যাঁ, ষোলো বেচা কেনা করা হয়, ষোলো
শলাও বিক্রি হয়। ওগুলো কিভাবে, মুঠ ভাও নাকি
ওটা মুনবা পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি, ষোলো।
কেজি ভাও? তো সুপ্রিয় দর্শক শলা নাকি কেজি ভাও বিক্রি হয় আর কি। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে। দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven four one উনচল্লিশ নিরানব্বই সাতচল্লিশ।
কে কুরিয়ারে নিতে চাইলে বিভিন্নভাবে যোগাযোগ করলে পাঠানো যাবে না?
হ্যাঁ, পুরো, হ্যাঁ, সুন্দরবনে, সুন্দরবনে, সুন্দরবনে মাল পাঠাইছে।
এটাকে পাঠাইছেন?
হ্যাঁ, বহু জায়গা পাঠাচ্ছি, দিনাজপুরে পাঠাচ্ছি, পঞ্চগড়ে পাঠাচ্ছি, নীলফামারী পাঠাচ্ছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক এনারা বিভিন্ন জায়গায় পাঠায় দিয়ে থাকে মাল আর কি। তো ফোন নাম্বারটা আবার একটু বলেন ভাই।
Zero one seven four one উনচল্লিশ নিরানব্বই সাতচল্লিশ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোপাল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আর সুপ্রিয় দর্শক দেখেন ধাপায়ের হাটের খেপলা জাল পট্টি, অবশ্য আমরা এটা ঝাড়ু পট্টির পাশেই দেখেন, এবং এই পট্টিতে কি পরিমাণ হাতে বানানো খেপলা জালের আমদানি হয় আমি হয়তো দেখায় শেষ করতে পারবো না। এবং দেখেন যে পাশে শীতল পাটি দেখতে পাচ্ছি, ভাই অবশ্য রাস্তাঘাট বন্ধ করে দিছে। বড় ভাই এগুলো কোনটা কিরকম দামে বিক্রি, একটু দু একটা একটু দাম জানান, একটু সাইজ টাইজ বলেন, আমি তো এগুলো অত জানি না।
এটা হচ্ছে পৌনে দুই হাত হচ্ছে দেড়শো টাকা দাম, দেড়শো টাকা।
পৌনে দুই হাত দেড়শো টাকা করে। আচ্ছা এগুলো
আর এটা এটা দুই হাত হচ্ছে দুশো টাকা দাম।
দুই হাত দুইশো টাকা করে। তো সুপ্রিয় দর্শক এগুলো কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক আর কি, এবং এগুলোতে ঘুমাইলে একটা ঠান্ডা নাকি অনেক ভালো, এক যে গরম চলতেছে ঠান্ডা, এগুলো কিন্তু গরম হয়ে যায় ঘুমাইলে, প্লাস্টিকের গুলো, এগুলো গরম হয় না। এগুলো ভাই মেনলি কিতে তৈরি হয়?
এটা হাতে তৈরি,
না না এগুলো কি কাশে না কি বলে,
এগুলা পাতি, এটা
এইগুলো কি নদীর ভিতরে হয়? কই হয়?
না জমিতে আবাদ করা লাগে।
ও জমিতে আবাদ করে।
জমিতে আবাদ হয়,
আচ্ছা, একটা দেখছিলাম বেত জমিতে আবাদ হয়, কিন্তু সেগুলো তো এগুলো না, বেত তো আলাদা
বেতালা
বেত দেওয়া পাটি তৈরি হয়,
পাটি হয়। হ্যাঁ, কিন্তু এগুলো দেখি নাই কোথাও আমি, বেত দেখছি অনেক।
এলা জমিতে আবাদ করা লাগে।
আচ্ছা, এগুলো এগুলো পানির ভিতরে হয় নাকি?
এলা জমি আবাদ হয়
পানি পানি।
পানি।
পানির ভিতরে মানে নিচু জমিতে আবাদ হয় আর কি। আর সুপ্রিয় দর্শক দেখেন যে খেপলা জাল পট্টিতে আসছি আমরা, এবং প্রচুর পরিমাণে আহ খেপলা জাল আমদানি হয়ে থাকে বগুড়া ধাপের হাটে, এবং কি পরিমাণ জাল আমদানি হয়তো দেখায় শেষ করতে পারবো না আমরা।